নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কাঁচকলা দিয়ে ইলিশ মাছের তরকারি। কম মশলায় রান্নাটি করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক।
প্রথমে আমি কিছু কাঁচকলা নিয়ে নিয়েছি, কেটে জলের মধ্যে দিয়েছিলাম। এখন সামান্য একটু হলুদ দিয়ে দেব। আমি জলের মধ্যেও সামান্য একটু হলুদ দিয়েছিলাম যাতে কলাটা কালো না হয়ে যায়। হলুদের সাথে কলাটাকে সুন্দর করে একটু মাখিয়ে নেব। কলাটিতে হলুদ মাখিয়ে নিয়েছি। চলুন রান্নার দিকে চলে যাই। প্রথমে একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে, এখন গুঁড়ো মশলাটাকে অ্যাড করব। দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়ো, দেবো 1.5 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দেবো একটু জিরে বাটা। সব কিছুকে একটু রান্না করে নেব। দেবো সামান্য একটু জল যাতে মশলাটা পুড়ে না যায়। দেবো স্বাদ মতো নুন। এখন মশলাটাকে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। মশলাটাকে একটু নেড়ে ছেড়ে আমি মাছগুলোকে দিয়ে দেব। আমি মাছগুলো দিয়ে দেবো ইলিশ মাছটাকে। মাছটাকে দিয়েও আমি একটু রান্না করে নেব কিছুক্ষণ ঢাকা দিয়ে। গ্যাসটাকে লো ফ্লেমে রাখবো, আবারও ঢেকে দেব। মাছটাকে একটু উল্টে দেব আমি। মাছটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নেব। ইলিশ মাছ কিন্তু খুব নরম হয়, হালকা হাতে করতে হবে এটা, যাতে মাছটা ভেঙে না যায়। এখন মশলাটাকে কষিয়ে নিয়ে এখন কাঁচকলাটাকে দিয়ে দেব। কাঁচকলাটাকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব মশলার সাথে। কাঁচকলাটাকে মশলার সাথে খুব সুন্দর করে আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে আমি তরকারিটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
ঝোলটা টেনে এসছে অনেকটাই। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছটাকে দিয়ে ঝোলের তলায় একটু ডিপ করে দেবো। মাছটাকে দিয়েও তরকারিটাকে কিছুক্ষণ রান্না করে নেব। ওপর থেকে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। তরকারিটাকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। তরকারিটিকে এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছ দিয়ে কাঁচকলার তরকারিটি কিন্তু হয়ে গেছে। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।